আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভালো ভাই।
15 সিটের গাড়ি?
হ্যাঁ ভাই, 15 সিট না, 20 জন লইয়ে টানতে পারবো ভাই।
20 জন?
20 জন।
কি গাড়ি এটা?
এটা L300।
L300।
L300 ভাই।
ওকে, দেখি চলেন।
2006-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন, একদম অরিজিনাল কালার ভাই গাড়িটা।
আচ্ছা আচ্ছা।
মাখম গাড়ি, বাম্পারও লাগাই দেবো না, এতে ফগ লাইটও লাগাই দেবো না, এখন শীতের রাত, বুঝছেন?
আচ্ছা।
একদম অরিজিনাল ভাবে আছে গাড়িটা, খুব সুন্দর গাড়িটা, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
বাহ।
কোন প্রকারের খোলা কাটা মায়ের ফাট কোন প্রকারের কোনো কিছু নাই ভাই।
ওকে।
হ্যাঁ, কি লেগে দিচ্ছি 20 জন, এই যে এইখানে একজন দিয়ে দিলে ঠিক আছে, 12 জন 12 জন, পিছনে 12 জন, সামনে 3 জন, আর এইখানে দেখা যাচ্ছে 4 জন বইতে পারবো।
আচ্ছা।
বুঝলেন? এই সিট আবার ভাঙা যায় ভাই, এই সিট আবার ভাঙা যায়।
আচ্ছা।
বুঝছেন? L300, বুঝছেন? একবার গ্যাস পুরাইবো, একদিন চলবো।
আচ্ছা।
পুরা দিন কাল চালাইতে থাকবো, চালাইতে থাকবো, চালাইতে থাকবো।
ওয়াও।
এটা কিন্তু সেন্টার এসি ভাই।
Central AC.
হ্যাঁ, সেন্টার এসি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ওকে।
বাচ্চা পোলা মানে যে স্কুলের, এরপরে যেটা কোনো ভাড়া চালানোর লাগিয়া, হ্যাঁ, এরপরে যে কোনো একটা কোম্পানির লোক সংখ্যা আছে বেশি, দেখা গেছে একটা ছোট একটা গাড়ি, অল্প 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 টাকা, মাত্র 6 লাখ সামথিং।
আচ্ছা।
কাগজপত্র কমপ্লিট, এসি কমপ্লিট, যাই আছে সব কমপ্লিট করে দেবো ভাই।
ওকে।
কোন প্রকারের খোলা কাটা প্রকারের মায়ের পাট নাই, বুঝছেন? এটি বেশিরভাগ সরকারি চাকরি, যে সরকারিতে চলতো এটা। এটা পাইপ ডোর জিএল, দেন ওই সাইডেও দরজা আছে, এই সাইডেও দরজা আছে, ঠিক আছে?
ওয়াও, দারুণ।
আর ইলেকশনের লাগেও এখন এটা দরকার প্রয়োজন হইব, হ্যাঁ, স্কুলের লাগিয়া, হ্যাঁ, মাদ্রাসা, স্কুল, বিভিন্ন জায়গায় এটা কাজে খাটাইতে পারবো ভাই।
তো পেপারসের কি অবস্থা?
পেপারস কমপ্লিট হইব ভাই।
দাম কত যাচ্ছেন?
এটা হচ্ছে 6,30,000 টাকা মাত্র, মাত্র মাত্র 6,30,000, কিছু একটা অনার করা হবে আসলে।
6 লাখ 30, একদম না কমবে? ঠিক আছে ভাই।
এসি, ইঞ্জিন, কাগজ সব কমপ্লিট করে নিলে 6,30,000 টাকা, কিছু একটা অনার করা হবে।
আপনাদের অ্যাড্রেস?
আমাকে অ্যাড্রেস হলো 22/D, মধ্য কুনিপাড়া, হ্যাপি হোমসের মোড়।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
22/D, মধ্য কুনিপাড়া। আর গুগল ম্যাপে সার্চ দিলে ডিলাক্স কার বিডি লিখিয়া এর পাইয়ে যাবে।
তো ভালো থাকবেন, আসসালাম।
আসসালামু আলাইকুম।